ভিডিওটি দেখে হাসতে হাসতে অস্থির হয়ে যাওয়ার জন্য তৈরি হয়ে যান বন্ধুরা। রাজমিস্ত্রির হেল্পার যখন নতুন নতুন প্রেমে পড়ে, সময় যখন খারাপ চলে এমন কাণ্ড তখনই ঘটে। গেল মনে হয় ব্লাস্ট হয়ে। দাদা বৌদির মধ্যে কিছু একটা গেম চলছিল, কিন্তু দাদার ধান্দা ছিল পুরো আলাদা। লাফিয়ে জল পেরোনোর প্রতিযোগিতা চলছিল। এবার এই আঙ্কেলকে দেখুন।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? पानी आ गया, गामछा भी खुल गया मेरा गलती, ये देखिए।
দাদা এখানে বৌদিকে মিষ্টি খাওয়াতে যাচ্ছিল, তো দেখলেন তো বেশি ভাব দেখালে এমনটাই হয়। ভাই এসেছিল বরের গায়ে স্প্রে মারতে, কিন্তু এটা কি হলো? দেখুন বৌদির পাওয়ার কাকে বলে। এখানে পুরোহিতের জমজমাট ডান্সটা দেখুন। সবাই যখন নাচে ব্যস্ত, বর বেচারা ভেবেই পাচ্ছে না সে কোন দিকে যাবে। দিদির জন্মদিন সেলিব্রেট করছিল তার বন্ধুরা, কিন্তু এ কি হলো? বন্ধুরা, মেয়েদের মন কখন কিভাবে বদলে যায় তা বোঝা ভীষণ চাপের ব্যাপার। ভাই তার গার্লফ্রেন্ডকে নিয়ে মজা করছিল, কিন্তু শেষটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। এখানে এই লোকটি মেয়েদের পাছার সামনে বেলুন ফাটিয়ে চমকে দিল। বিয়েতে এসে ভাই দিনের সাথে সাথে রাতের ব্যবস্থাটাও করে রাখছিল, কিন্তু ক্যামেরাম্যান সব মাটি করে দিল।
आपका हमारे नए ब्लॉग में, तो देखते रहिएगा हमारा नया ब्लॉग। और कैसा, अरे यार ब्लॉग बना, अरे ब्लॉग बंद कर, ब्लॉग की बंद कर।